আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। তো ইদানিং ফুটবল খেলা চলতেছে, তো আপনারা অনেকেই বিভিন্ন অ্যাপস ডাউনলোড করছেন কিন্তু খেলা দেখতে পারতেছেন না। তো তাদের জন্য আজকের আমার এই ভিডিও। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনারা কিভাবে সম্পূর্ণ এইচডি ভিডিওতে এইচডি কোয়ালিটি খেলা দেখবেন। তো আজকে আমি এই ভিডিও নিয়ে এসেছি, তো আপনারা আমার স্ক্রিনটি লক্ষ্য করছেন। চলুন আমরা অ্যাপসটা দেখে নিই। আপনারা এই যে এটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। স্পোর্টস পাই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা অ্যাপসটি ওপেন করবেন। তো দেখেন এখানে একটা অ্যাড শো হবে, তারপর আপনারা এখানে কক্সে নথি দিয়ে দিবেন। তারপর দেখেন আজকে কোনো খেলা নেই, তাই আজকে খেলা দেখাইতেছে না। আমি যদি এখানে হাইলাইটে দিই তাহলে দেখেন হাইলাইটে খেলা দেখাবে। এই যে আগের খেলাগুলো আমি সাধারণত সিম্পলভাবে আর্জেন্টিনা বা বাংলাদেশ বেস সিঙ্গাপুরে দিই, তাহলে দেখেন আমরা আগের খেলাটা কিন্তু দেখাবে। এখানে আগের খেলাটা দেখেন,
নাম্বার সেভেন কিক অফের অপেক্ষায় তিনি রেফারির বাঁশির পরে লাল জার্সিতে সিঙ্গাপুর, সাদা জার্সিতে বাংলাদেশ।
দেখেন
তবে ম্যাচের শুরুতেই একটা গুঁতো বোধহয় খেয়েছেন সিঙ্গাপুরের ফুটবলার, যেটা নিয়ে তিনি এখনো পড়ে আছেন। রেফারির অবশ্য সেদিকে খুব একটা নজর নেই। ম্যাচের অদ্ভুত এক শুরু সিঙ্গাপুরের।
খেলা হয়েছিল যেগুলা সেগুলো দেওয়া আছে। Argentina versus Colombia, Brazil versus Paraguay, এইখানে তারপরে জার্মানি বেস ফ্রান্স, যেগুলা খেলা হয়েছে আর কি, এগুলা এইখানে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যেদিন খেলা হবে সেদিন মানে লাইভে আপনারা এইখানে পেয়ে যাবেন। এখানে এই যে লাইভ দেখতে পাচ্ছেন, লাইভ জিরো, এখানে কিন্তু লাইভ খেলা দেখাবে। আপনারা এইখানে টিকেটও দেখতে পারবেন, বাস্কেটবলও দেখতে পারবেন, বক্সিংও দেখতে পারবেন, মোটরসাইকেল রেসিংও দেখতে পারবেন। আপনাদের এখানে খেলা দেখার অনেক সুবিধা রয়েছে। তো আজকে আজকে মূলত আজকেই এটা ভিডিও ছিল, আজকেই ছিল এই পর্যন্ত ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।